দেবী আরাধনায় এবার একশো বছরে পা দিল টালা প্রত্যয়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু টালা প্রত্যয়ের নজর কাড়া আকর্ষণ। দেবী আরাধনা টালা প্রত্যয় এবার শতবর্ষে পা দিল, আর এই শতবর্ষে তাদের নতুন ভাবনা বীজ অঙ্গন।
এই যে এক্সেসিভ ইউজ অফ ফার্টিলাইজার বা আমাদের যে উৎপাদনের জন্য যে ফার্টিলাইজার ফার্টিলাইজার ইউজ করছি বা পেস্টিসাইডস ইউজ করছি, সেটা যে কতটা ক্ষতিকারক এবং যে আমরা একক চাষের জন্য এগিয়ে যাচ্ছি এবং আগেকার যে ন্যাচারাল প্রসেসে যে চাষ হতো এবং সেটার যে পুষ্টিগত মান ছিল সেটাকে আমরা ভুলে যাচ্ছি। খালি প্রোডাকশনের জন্য আমরা এগিয়ে চলেছি এবং আমরা আমাদের খাবারে নিজের অজান্তেই বিষ মেশাচ্ছি।
ঝড় বৃষ্টি উপেক্ষা করেও কার্যত একটু একটু করে ভিড় জমছে টালা প্রত্যয়ের প্রাঙ্গণ জুড়ে, আর এই ভিড় সময়ের সঙ্গে সঙ্গে আরো বাড়বে তা বলাই বাহুল্য। ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি অর্পিতা, সিএন ডিজিটাল।